আমার চারপাশে যেটা দেখতেছেন এটা হচ্ছে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ভিতরে। আর এখানেই হচ্ছে উনিশশো একাত্তর সালে আমাদের ঘাতকরা হামলা করে।
মুক্তিবাহিনীদের উপর।
আর ঘাতকরা হামলা করানোর পর এখানে গণকবর দিয়েছে। এই যে এখানে লেখা আছে জুতা পায়ে ওঠা নিষেধ, কারণ হচ্ছে এখানে শহীদদের কবর রয়েছে, আর সেজন্য এখানে জুতা পরে ওঠা নিষেধ। আর আমি যেখানে হাঁটতেছি এটাও কিন্তু গণকবরের উপরে হাঁটতেছি। আর এখানের যে আশেপাশে গাছগাছালিগুলো রয়েছে সেগুলো কিন্তু গণকবরেরই উপরে। এখানে একটা স্তম্ভ রয়েছে। আর চারদিকটাই কিন্তু খুবই নিরিবিলি নীরব জায়গা। পরিবেশটাও খুবই নীরব ঠান্ডা। আর চারদিকটা হচ্ছে গাছগাছালি দিয়ে ভরপুর।